সংখ্যালঘুরা শুধু তো ভোট বাক্সের জন্য আছে, সংখ্যালঘুদের কৃতিত্ব, ভালোবাসা, সম্মান দেওয়ার জন্য এই সরকার নেই, সেটা আমি মনে প্রাণে বুঝেছি এবং কষ্ট পেয়েছিলাম খুব। তারা স্টুডেন্ট, তারা স্টুডেন্ট বা তাদের বয়স হয়ে গেছে, তারা বলছে তারা বলছে যে এরকম ধরনের আমাদের সঙ্গে কথোপকথন করছে যে আসুন না, আপনার এই প্রেয়ার, আপনার এই যে প্রিভিয়াস যে অভিজ্ঞতা, সেটা ম্যানেজিং কমিটিকে ধরে পাঁচ বছর আগে আপনাকে ওই স্কুলে আমরা আমরা যে আপনি যে এ করতেন, প্যারা টিচার পার্ট টাইম এইসব করতেন, সেটা আমরা করে দেবো। চোর চুরি করেছে, ধরা পড়েছে, তাকে আবার টাকা দেয়া, তুই ঘর সংসার কর, খাওয়া দাওয়া কর। ডাকাত ধরা পড়েছে, ডাকাতকে বলছে ছাড়িয়ে নিয়েছে, তুই তুই এ কর, তোর টাকা পয়সা দিচ্ছি, তুই খাওয়া দাওয়া কর। কি অদ্ভুত ধরনের রাজ্যে আমরা বাস করছি।
আপনি বলছেন যে রীতিমতো আপনার কাছে এমন কিছু তথ্য আছে যা রীতিমতো বিপাকে ফেলতে পারে শাসক দলকে, কি সেই তথ্য স্যার? সেই তথ্য কি কোথাও গিয়ে এই বঞ্চিত চাকরি প্রার্থীদের সাহায্য করবে?
একেবারেই, যে পুরোপুরিভাবে একজন প্রশাসনিক প্রধান হয়ে তিনি কিভাবে সর্বোচ্চ আদালতের রায়টাকে বুড়ো আঙুল দেখায়, এটা একজন পশ্চিমবঙ্গবাসী এবং বাঙালি হিসাবে এটা মেনে নেওয়া যায় না এবং শিক্ষিত মানুষজন এর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। না হলে কিন্তু রাজ্যের শালীনতা, রাজ্যের মানবিকতা, রাজ্যের সৌন্দর্য, সোনার বাংলা কিন্তু শ্মশানের দিকে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা শুরু করেছে এই সরকার। কারণ যে সুপ্রিম কোর্টের একটি রায় মানছে যে পরীক্ষা নেব, সুপ্রিম কোর্টের আর দুটো রায় মানছে না। তার মধ্যে একটা হলো টাকা ফেরত, টাকা ফেরত, আর আরেকটা রায় হচ্ছে কে দু হাজার এই রায়ে কাউকে রায় দিয়ে রায় বলেছে কাউকে পরীক্ষায় যে ফ্রেশ সিলেকশন হবে তাকে কাউকে স্পেশাল রাইট অ্যান্ড অ্যাডভান্টেজ দেওয়া যাবে না, পরিষ্কার। তাহলে এখানে বিশেষ অধিকার এবং সুযোগ সুবিধা দেয়া হচ্ছে কেন? অভিজ্ঞতার উপরে কেন দেয়া হচ্ছে? অভিজ্ঞতার উপরে কেন? এবং ইন্টারভিউ দশ থেকে কোন অজুহাতে, কোন রহস্যে দশ থেকে সেটা কুড়ি করা হচ্ছে? তার পিছনে একটি কারণ, একটি একটি দুর্নীতি ঢাকার জন্যে আরেকটা দুর্নীতির পথ প্রশস্ত প্রশস্ত করা হচ্ছে, এছাড়া আর অন্য কোনো কিছু হতে পারে না। একটি বলছি, আমি সুন্দর তথ্য দিচ্ছি, সুপ্রিম কোর্টের রায়ে চারটে রাজ্যে এরকম প্যানেল বাতিল হয়, হরিয়ানা, রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার। তার মধ্যে হরিয়ানার প্রধানমন্ত্রী দশ বছর জেল খেটেছে ছেলের সঙ্গে, এবং তারপরে ক্যান্সেলের পরে যে পরীক্ষা হয়েছিল সেটা কিন্তু সেই পুরনো প্যাটার্নে পরীক্ষা হয়েছিল। তাহলে এখানে কি জাদুতে, কোন গোপন মন্ত্র মন্ত্রে এখানে সম্পূর্ণভাবে আগের যা ছিল পঁয়ত্রিশ নম্বরের একাডেমিক, পঞ্চান্ন নম্বরের পরীক্ষা, দশ নম্বরের ইন্টারভিউ, সেটাকে বেমালুম হাপিস করে দিয়ে একটা তুগলকি, অসাংবিধানিক, অবৈজ্ঞানিক, অমানবিক একটা এক্সাম প্যাটার্ন করা হলো কেন? এর পিছনে যারা এর সঙ্গে যুক্ত আছে, এইটা নিয়ে লেখাপড়া করে, তারা পরিষ্কার জানে যে অযোগ্যদের এবং চাকরিহারা, কিছু চাকরিহারাদের এটা তাদেরকে ভিতর পিছন পিছনের দরজা থেকে প্রবেশ করানোর একটা কৌশল ছাড়া আর কিছু নয়।
আর টু বি স্পেসিফিক তিনটে সেক্টরে আসবো। প্রথমত দু হাজার ষোলো সালের রুল অনুযায়ী স্যার, সেখানে নির্মিত ছিল এবং নির্দেশনা ছিল পঞ্চান্ন নম্বর রিটিন এবং প্রিভিয়াস একাডেমিক কোয়ালিফিকেশনস এর উপরে একটা মার্কস ছিল, সুনির্দিষ্ট মার্কস।
হুম হুম
এবারের যে দু হাজার পঁচিশ সালের যে বিজ্ঞপ্তি, সেখানে আপনি যেমনটা আলোচনা করলেন, সেখানে একদম যে এখানে রিটিনে পাঁচ নম্বর এক্সটেন্ড করানো হলো ষাট নম্বর, এবং দুটো বিষয় এনরোলড হলো যে প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্সের ওপরে দশ নম্বর এবং লেকচার ডেমনস্ট্রেশনের ওপর দশ নম্বর। আপনি নিজে একজন শিক্ষাবিদ, বামফ্রন্ট আমলেও এসএসসির সঙ্গে আঙ্গাঙ্গিকভাবে জড়িত ছিলেন আপনি, পরবর্তীকালে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসেরও শিক্ষা সেলের দায়িত্বে ছিলেন আপনি।
ঠিক।
এসএসসির এই যে পন্থা, এই শিক্ষকদের হাহাকার এবং নতুন যে লেকচার ডেমনস্ট্রেশন, এখানে কি ঠিক কিভাবে সুবিধা পেতে চলেছে রাজ্যের শাসক দল এবং কি কি অসুবিধার মধ্যে চলেছে পড়তে চলেছে চাকরিহারা যে সমস্ত শিক্ষক চাকরিটার দিকে তাকিয়ে রয়েছেন তারা, একটু যদি ব্যাখ্যা করেন।
হুম দেখুন, রাজ্য রাজ্যের শাসক দলের মানে নিজস্ব নিজস্ব কি বলবো, নিজস্ব যা কেরামতি করেছিল আগে, সেই কেরামতিটাকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য এই পদ্ধতি করেছে এবং এতে পুরোপুরিভাবে পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং হবে এই নতুন যারা পরীক্ষা দিচ্ছে, যাদের কোনো অভিজ্ঞতা নেই। এবং আপনি অবাক হয়ে যাবেন যে বলেছে যে যারা পার্মানেন্ট টিচার এবং যারা part timer guest guest teacher, এরাও পরিষ্কার করে এটা বলেছে, অনেক হয়তো জানেন না, এরাও কিন্তু দশ নাম্বার পাবে। অর্থাৎ একটা বিস্ফোরক তথ্য দিচ্ছি, দেখুন, আমি বেশ কিছুদিন ধরে বেশ ফোন পাচ্ছি যে মাস্টারমশাই, আমার কাছে একটি স্কুলের ম্যানেজিং কমিটির একজন, সে বলেছে, তুই তো তোকে আমি না পাঁচ বছর আগে ম্যানেজিং কমিটিকে ধরে না ওখানে তোকে আমি ওই পার্ট টাইমারে ঢুকিয়ে দেবো।
এবং প্রতি তোর পাঁচ বছরে তুই দশ নাম্বার পেয়ে যাবি, বিনিময়ে তুই আমার পয়সা দে। তাহলে এটা কি এক শ্রেণীর নিচু তলার এক শ্রেণীর তৃণমূলের কিছু মানুষ, আমি সব মানুষকে বলছি না, কিছু মানুষকে আরো টাকা তোলার সুবিধা করে দেওয়ার জন্য কি এটা করেছে? মানে দেখুন, যারা গেস্ট অথবা পার্ট টাইমার তারাও দশ নাম্বার পাবে, কিরকম ধরনের করেছে আপনারা দেখুন। অর্থাৎ যাদের চাকরি চলে গেছে শুধু তারা নয়, এবারে অনেকে ওইভাবে সার্টিফিকেট নেবে, বিগত বছরের অভিজ্ঞতা নেবে, নিয়ে সেটার সার্টিফিকেট নিয়ে জমা দেবে, সে দশ নাম্বার আগে থাকতে পেয়ে গেল। কেন এত দ্বিচারিতা?
আপনি যা বলছেন স্যার সেইটা বিস্ফোরক তথ্য দিচ্ছেন যে রীতিমতো যে আশঙ্কা পশ্চিমবঙ্গবাসী করছিলেন যে প্রশ্ন বিক্রি, এবারে তো আপনি একদম তথ্য দিয়ে বলে দিচ্ছেন রীতিমতো যে প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্সের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কে কারা দাবি করেছিল এটা? তিনি কি এসএসসির সঙ্গে যুক্ত?
না না না, সে তারা স্টুডেন্ট, তারা স্টুডেন্ট বা তাদের বয়স হয়ে গেছে, তারা বলছে তারা বলছে যে এরকম ধরনের আমাদের সঙ্গে কথোপকথন করছে যে আসুন না, আপনার এই প্রেয়ার, আপনার এই যে প্রিভিয়াস যে অভিজ্ঞতা, সেটা ম্যানেজিং কমিটিকে ধরে পাঁচ বছর আগে আপনাকে ওই স্কুলে আমরা আমরা যে আপনি যে এ করতেন, প্যারা টিচার পার্ট টাইম এইসব করতেন, সেটা আমরা করে দেবো। সুতরাং এটা আরো বেশি, মানে এক শ্রেণী যারা দুর্নীতি করবে না তাদেরকে, তারা আবার দুর্নীতির মধ্যে চলে যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু ফ্রেশারদের কথা আমি বলছি, তারা জানে দশ নাম্বার কম করে আমার পরীক্ষা দিতে হচ্ছে। শুনুন, ভারতবর্ষের কোথাও এরকম নেই অ্যাসিস্ট্যান্ট টিচারের যে অভিজ্ঞতার উপরে নাম্বার আছে। কিসের উপরে? হেডমাস্টারের পরীক্ষা, শিক্ষক এর প্রধান শিক্ষক শিক্ষিকা নিয়োগ পরীক্ষায় দশ নম্বর একটা অভিজ্ঞতা থাকে, বিভিন্ন সময় বিভিন্ন থাকে। কিন্তু কিভাবে নতুন যারা পরীক্ষা দিচ্ছে দু হাজার ষোলোর পর থেকে, যারা তারপরে M A M S C M Com B Ed করেছে, বহু আশা আকাঙ্ক্ষায় তারা বসে আছে, তারা স্কুলের মাস্টারমশাই দিদিমণি হবে, তাদের বাবা মাও কষ্টে আছে, দীর্ঘ নিঃশ্বাস তারা ফেলছে। আজকে তাদেরকে আরো প্রচন্ড ভাবে তাদের মানসিক কষ্ট দিল এই হচ্ছে গিয়ে গেজেট। কারণ নতুনরা তারা জানে আমরা দশ নম্বর কম মানে তিন গোল খেয়ে আমরা ফুটবল খেলতে নামছি, কিভাবে তিন গোল শোধ করব আর তারপরে পরে গোল দেবো।
আপনি বলছেন ভারতবর্ষের কোথাও, ভারতবর্ষের কোন স্টেটে এই দশ নম্বর প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্সের উপর দশ নম্বর নেই।
না, নেই।
এই এই নতুন বিধি তাহলে সরকার কোথা থেকে কোথা থেকে স্থাপন করলো? কি উদ্দেশ্য সরকারের?
উদ্দেশ্য অভিসন্ধি, উদ্দেশ্য বলবেন না। অভিসন্ধিটা কি? অভিসন্ধি নিশ্চিত আমজনতা জেনে গেছে অভিসন্ধিটা কি, যে যারা অযোগ্য তাদেরকে এখনো পর্যন্ত আলাদা করলো না। কারণ দেখুন, বলেছিল হাইকোর্টে আমরা কিন্তু আলাদা করে দিয়েছি বলেছিলেন, সুপ্রিম কোর্টে বলেছে হ্যাঁ আমরা তো আলাদা করে দিয়েছি, তবু যদি এটাই করে তার প্রমাণ মিলল। অভিসন্ধিটা কি? এখনো পর্যন্ত কিন্তু অযোগ্যদের লিস্ট বার করলো না প্রমাণ, অর্থাৎ হাইকোর্ট সুপ্রিম কোর্টে ইচ্ছাকৃতভাবে জমা দেয়নি। অভিসন্ধি এটাই, ওদেরকে মামার বাড়ির আদর না করলে আমার গদি কিন্তু টলমল টলমল করবে। এই রাজ্য সরকারের কিন্তু দুর্নীতির নগ্নতা প্রকাশিত হবে আম জনতার কাছে। সামনে ভোট।
আমি একটা প্রশ্ন করব, আপনি একজন শিক্ষাবিদ, প্রথম থেকে বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে স্বর একদম আপনার সুর চড়াও করেছেন। আমি একটা প্রশ্ন এক্ষেত্রে করছি যে এই যে সেগ্রেগেশন হলো না, একটা ধোঁয়াশার মধ্যে রেখে দেওয়া হলো যে সুপ্রিম কোর্ট কাদেরকে নির্দেশ দিলেন বেতন ফেরত দেওয়ার, রাজ্য সরকার সেই রীতিমতো শ্বেতপত্র জনসমক্ষে নিয়ে এলেন না। কি যদি এরপরেও অযোগ্যরা এই সমস্ত প্রসিডিওরের মধ্যে মিলে বসে পরীক্ষায় বসেন, আপনারা কি পদক্ষেপ নেবেন? আপনি ব্যক্তিগতভাবে কি পদক্ষেপ নেবেন?
কোর্ট অফ কন্টেম্পের মধ্যে অলরেডি পড়ে গেছে এবং শিক্ষা দপ্তরের চার আধিকারিক তারা চিঠি পেয়েছে। এইবারে সুপ্রিম কোর্ট কোর্ট খুললেই কিন্তু সেটা উঠছে, অলরেডি হাইকোর্টে উঠেছে, গতকাল কিছু হয়নি। এবারে সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্টকে শুধু ওইটুকু দেখালে হলে স্পেশাল রাইট অ্যান্ড অ্যাডভান্টেজ, শুধু ওইটুকু দেখালে এবং বারো পার্সেন্ট হারে যে সুদ দেবে, টাকা ফেরত দেবে সেটা নেই কেন? সুপ্রিম কোর্ট সহজে ছেড়ে দেবে না। এবং এই সরকার এটাই চাচ্ছে, যতটুকু আমার বুদ্ধি বলে, যে একটা জাগমাগ করে এদিক ওদিক করে একটা ভুন্ডুল করে দেয়া যেতে পারে, তারপরে আমরা আবার দোষ দেবো যারা কোর্টে গেছে। কিন্তু আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি মানুষকে জানাতে চাই যে পরীক্ষা নিতেই হবে, সুপ্রিম কোর্টের অন্তিম অর্ডার, পরীক্ষা নিতেই হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে সবাইকে বিদ্যালয়ে যারা পাশ করবে তাদেরকে বিদ্যালয়ে ফেরাতে হবে, নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। কোনোভাবেই পরীক্ষা ভন্ডুল করার যতই চেষ্টা হোক, কোনোভাবেই কিন্তু পরীক্ষা ভন্ডুল করতে যদি করে তাহলে এই সরকারের হর্তাকর্তারা পানিশমেন্ট এবং পেনাল্টি দুটোই পাবে। আর যত তবু একটু চাকরি পাওয়ার আশা ছিল, যারা যোগ্য চাকরিহারা পরীক্ষা দিলে তারা আশা পেত, সেই আশায় একেবারে ক্ষীণ হয়ে যাবে তখন, এবং ওই প্যানেল পুরোপুরিভাবে তখন ক্যান্সেল হয়ে যাবে।
আপনি বলেছিলেন সাম্প্রতিককালে আপনার একটি মন্তব্য রীতিমতো সেটি খুবই চর্চার মুখে, আপনি বলছেন যে রীতিমতো আপনার কাছে এমন কিছু তথ্য আছে যা রীতিমতো বিপাকে ফেলতে পারে শাসক দলকে। কি সেই তথ্য স্যার? সেই তথ্য কি কোথাও গিয়ে এই বঞ্চিত চাকরি প্রার্থীদের সাহায্য করবে?
নিশ্চয়ই সাহায্য করতো। দেখুন, যখন যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন রায় দিলেন যে পাঁচ কি ছ হাজার কি সাত হাজার কি আট হাজার এরা অযোগ্য, তখনই আমি স্পেশাল দুজন ব্যক্তির কাছে লিখিত দিয়েছিলাম যে এইটা হচ্ছে কে যদি মেনে নেওয়া যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, তাহলে সবাই বেঁচে যাবে, সবাই বেঁচে যাবে। এদেরকে, এই অযোগ্যগুলোকে এক্ষুনি বার করে দিয়ে নতুন বিজ্ঞপ্তি দিয়ে দিন। দু হাজার ষোলো সাল থেকে যারা হতাশায় আছে, যাদের বয়স বেড়ে গেছে, কিন্তু কে কার কথা শুনে,
আপনি কি সেই প্রথম ব্যক্তি যিনি এ ব্যাপারে প্রথম রাজ্য সরকারের সুপ্রিম হিসেবে
আমি আর কে করেছে জানি না, কিন্তু আমি এগারো খানা চিঠি দিয়েছি, একটা চিঠি নয়, এগারো খানা চিঠি দিয়েছি যে মাদ্রাসা মাদ্রাসা শিক্ষামন্ত্রী আপনি, সেই মাদ্রাসা সংখ্যালঘুদের মাদ্রাসা, সেখানে যদিও হিন্দু ভাই বোন এখন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট চাকরি করছে, কিন্তু সংখ্যালঘু এলাকায় মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার চোদ্দ বছর কেন রেজাল্ট বার হলো না? এই নিয়ে রীতিমতো আমি ক্ষোভ প্রকাশ করেছি। এবং স্কুল সার্ভিস কমিশনে যোগ্যদের কেন সম্মান দেয়া হবে না? যারা ওয়েটিং এ আছে, তারা সাত আট বছর ধরে ওয়েটিং এ আছে, তাদের প্রতি দয়া দেখাবেন না কেন? না, কোনোভাবেই আমার কোনো কথা গুরুত্ব নেই। হয়তো বা আমি সংখ্যালঘু, তাই সংখ্যালঘুদের তো গুরুত্ব দেবেই না। আমি মনে হয়তো বা আমি সংখ্যালঘু, তাই, কারণ সংখ্যালঘুরা শুধু তো ভোট বাক্সের জন্য আছে, সংখ্যালঘুদের কৃতিত্ব, ভালোবাসা, সম্মান দেওয়ার জন্য এই সরকার নেই, সেটা আমি মনে প্রাণে বুঝেছি এবং কষ্ট পেয়েছিলাম খুব।
চিঠি দিয়েছিলেন কি শাসক দলের সুপ্রিম পার্সনদেরকে?
ইয়েস, দুজন সুপ্রিম পার্সনকে হাতে হাতে, বিশ্বস্ত ব্যক্তির হাতে হাতে দিয়েছিলাম। এখন যদি বলে আমি পাইনি, বলতে পারে যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেকে আছে শাসক দলে, তারা অসত্য কথা বলে, তারা বলতে পারে।
শাসক দলের রোশানল, শাসক দলের রোশানলের মুখে পড়লে কি করবেন? কি কি তথ্য আছে আপনার কাছে যে তথ্য পাবলিশ করবেন?
আমাকে একবার টিকিটটা ছুঁয়ে ছুঁয়ে দেখুক না কত বড় স্পর্ধা হয়েছে এই শাসক দলের। একবারও শুধু আমার টিকিট ছুঁড়ে দেখুক, ছুঁয়ে দেখুক যে কত বড় সাহস, আমি শুধু দেখব। আমি প্রথম বললাম যে সংখ্যালঘু বিরোধী এই সরকার, সংখ্যালঘু বিরোধী, শুধু সংখ্যালঘুদের ভোট বাক্সের জন্য আর সংখ্যালঘুদের বোমা, বন্দুক, পিস্তল হাতে ধরিয়ে তাদেরকে গুন্ডা মস্তান বানানোর প্রক্রিয়া এই সরকারের। তাদেরকে সিপিএম এর সময় তাদের হাতে বন্দুক, পিস্তল সবকিছু ছিল, আমি দেখেছি। আমি ভেবেছিলাম, সংখ্যালঘুরা ভেবেছিল এই সরকার যদি আসে তাহলে বোমা বন্দুক গুলির বদলে হাতে ধরাবে কোরআন, বই, খাতা, শিক্ষা দীক্ষা, একই, কিছুই নেই।
আপনি বলছেন আপনি বলছেন বিস্ফোরক তথ্য আছে আপনার কাছে, কি সেই বিস্ফোরক?
সে আমি বলবো না, সময় হলে আমি ঠিক বলবো। আমাকে একবার ঘা দিয়ে দেখুক না, আমাকে একবার ঘা দিয়ে দেখো আমি কেমন বিস্ফোরক তথ্য দিতে পারি সেটা দেখুক। এগারো বার চিঠি দিয়েছি মানুষের স্বার্থে, ছেলে মেয়েদের স্বার্থে, রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের স্বার্থে, কারণ আমি একজন স্কুল শিক্ষক। কেউ যদি মনে করে যে আমি এই পড়িয়ে পড়িয়ে খাই, এত নয় পড়িয়ে পড়িয়ে খায় না, বিদ্যালয়ে ফিরে গেলে দেড় লক্ষ এক লক্ষ টাকা মাইনে আমার। সুতরাং এবং আমি রাজনীতি করে খাই না অনেকের মতো। তাহলে এই মাদ্রাসার জন্য যত মন্ত্রী এমএলএ মুসলিম আছে তারা কি করছে? ঘাস কাটছে? কই আমি Kamal Hossain প্রতিবাদ করে রিজাইন দিয়ে চলে আসলাম। আপনারা কি করছেন সংখ্যালঘু হয়ে? সংখ্যালঘুরা আপনাদের ভোট দিয়েছে, প্রতিনিধি বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে। আপনারা সংখ্যালঘুর হয়ে কি বলছেন শুধু জবাব দিয়ে যান। এই চ্যানেলের মাধ্যমে আমি চ্যালেঞ্জ করলাম, জবাব দিন, আপনারা জবাব দিন, কোথায় সংখ্যালঘুর উন্নয়ন হচ্ছে জবাব দিন। সেই যা অবনতি ছিল সেই অবনতি এখনো সংখ্যালঘুদের মধ্যে আছে।
স্যার, আমি আপনাকে একটা প্রশ্ন করব। আপনি প্রথম থেকে একটা বিষয়ের উপর খুব আলোকপাত করছিলেন, সেটা হচ্ছে বারো পার্সেন্ট সুদ ফেরত, সুদ হারে বেতন ফেরত দেওয়ার ব্যাপারে। স্বয়ং রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে বলা হচ্ছে এই সুদ যাতে ফেরতের বিষয়টা একটু সুপ্রিম কোর্ট বিচার করে দেখে। স্যার, রাজ্য সরকারের কিসের দায় অযোগ্য শিক্ষকদের কাছ থেকে এই বারো পার্সেন্ট সুদ হারে? এতে তো রাজ্যেরই আখেরে লাভ, এতে রাজ্য সরকারের দায়।
খুবই ভালো, এইটাকে ঘাটাঘাটি করলে দুর্নীতিগ্রস্তদের নাম প্রকাশ্যে চলে আসবে। তাদেরকে যদি বলে বারো পার্সেন্ট সুদসহ টাকা ফেরত দাও, তারা জানে কাকে টাকা দিয়ে চাকরিটা তারা পেয়েছে, তারা জানে কাকে টাকা দিয়ে চাকরি পেয়েছে। তাহলে তারা কিন্তু তাদের নাম ছেড়ে দেবে না, নাম কিন্তু ওপেন তারা বলে দেবে, পুরোপুরি ভাবে বলে দেবে। একে টাকা টাকা চলে গেছে, আবার ফের যতদিন মাইনে পেয়েছে সেগুলো চলে যাবে, তাহলে তারা কাউকে বাঁধ মানবে না। তারা কিন্তু এর সঙ্গে যারা জড়িত শিক্ষা দপ্তরের কিছু দুর্নীতিগ্রস্ত মানুষ যারা জেল খাচ্ছে অনেকে, এবং রাজনৈতিক কিছু লিডার নিশ্চয়ের সঙ্গে যুক্ত, না হলে এটা হতে পারে না, তাহলে তাদের নাম কিন্তু পরিষ্কার করে বলে দেবে। তখন সামনে ইলেকশন, এই সরকারের দুর্নীতির নগ্নতা প্রকাশ পাবে মানুষের কাছে।
কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের অন্যতম চর্চিত নেতা, তিনি জনপ্রিয় একটি সংবাদ মাধ্যমে বসে বলছেন স্যার যে দু হাজার একুশ সালের আগে থেকেই দলের কাছে খবর ছিল যে একজন কে বা কারা কিভাবে বাজার থেকে টাকা তুলছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী বলছেন তার দপ্তর কিচ্ছু জানে না। স্যার, আপনিও তৃণমূল কংগ্রেসের একজন একটা স্বনামধন্য পজিশনে ছিলেন, আপনার অভিজ্ঞতা কি? দল কি সত্যি অবগত অবগত এই সমস্ত দুর্নীতির ব্যাপারে?
দেখুন, কুণালদা তো অনেকদিন ধরে জড়িয়ে আছেন। কুণালদা আমার অত্যধিক রেসপেক্টেড পার্সন, উনি আমাকে রেসপেক্ট করেন, দুজনে এক জায়গায় থাকি, ঠিক আছে। যে উনি যখন বলছেন দু হাজার একুশ সালতে দল জানতো, এবং কি বলছেন এক ক্যাবিনেট মন্ত্রী জড়িত বলেছিলেন এটাও, তাহলে দল কুণালদার বিরুদ্ধে অ্যাকশন নিল না কেন? কুণালদাকে বললো না কেন নামগুলো বলে দিন, কেন বললো না? অর্থাৎ কুণালদা যেটা বলেছে তার ভিতরে সততা ছিল, সত্যতা ছিল, এবং তিনি একটা প্রথম শ্রেণীর প্রথম শ্রেণী ইলেকট্রনিক্স মিডিয়াকে এই কথা বলেছেন, তাহলে সেখানে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই কেন? তাহলে ঘটনাটা সত্য, মাননীয় মুখ্যমন্ত্রী জানতেন। এবং দেখুন, আজকের স্বশাসিত সংস্থা বলে স্কুল সার্ভিস কমিশন, তার হাত থেকে কেড়ে নিয়ে আপনি নিজেই সাংবাদিক সম্মেলন করলেন, সে মুখ্যমন্ত্রী আপনি করতেই পারেন যদি আইন থাকে। এবং সেখানে আপনি কিভাবে বললেন যে যারা, আমি অভিজ্ঞতার উপরে নাম্বার দেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ সেটা আগে নাম্বার দেওয়ার প্ল্যান রেডি, প্ল্যান রেডি, কিন্তু উনি এটা বলেছেন নাম্বার দেওয়ার চেষ্টা চলছে। তাহলে স্বশাসিত শিক্ষা দপ্তরের হৃৎপিণ্ড কি শেষ? স্বশাসিত শিক্ষা দপ্তরের মানসিকতা, মানবিকতা কি একদম ধুলোয় মিশে গেল? মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলবে সেটাই আপনারা মানবেন, সেটাই আপনারা করবেন? আপনাদের স্বকীয়তা কাজ করে না? আপনারা তো উচ্চ শিক্ষিত শিক্ষিত হয়ে ওখানে বসে আছেন, আপনাদের স্বকীয়তা বলে কিছু নেই। আপনাদের বাড়িতে তো অনেক মানুষ আছে, আপনাদের পাড়ায় তো অনেক মানুষ আছে যারা এতদিন ধরে পরীক্ষা দিচ্ছে না, যারা দগ্ধে দগ্ধে মরে যাচ্ছে, কষ্ট পাচ্ছে, বেকারত্বের জ্বালায় তারা মরে যাচ্ছে। আর আরেকটা দেখুন, দু হাজার ষোলোর পর থেকে পরীক্ষা নেই মানে তার জন্য দায়ী এই সরকার। তাহলে যাদের বয়স চলে গেছে তাদের জন্য বয়স বাড়ালো না কেন? অ্যাটলিস্ট পঁয়তাল্লিশ বা পঞ্চাশ করলো না কেন? এটাই আমি প্রথম থেকে এই কথাটা চিঠি লিখে জানিয়ে এসেছিলাম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আপনাদের, আপনারা পড়াশোনা করুন, চাকরি আপনারা আপনাদের চাকরিতে আপনারা আপনারা ফেরত যাবেন, আপনারা চাকরি ফেরত পাবেন। এই আপনাদের বলতে উনি কাদেরকে উদ্দেশ্য করছেন?
স্পেশালি টেন্টেড তাদের উদ্দেশ্য করছে, সেই জন্য তো প্রথম থেকেই ওদের কোরম ধরনের বলছে কারোর চাকরি যাবে না। তবে আমি যারা চাকরি হারা বা টেন্টেড তাদের প্রত্যেককে বলবো, আপনারা যে পুরো প্রমাণ পেয়ে গেছেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যা বলেছিল তার একটাও মেলেনি, মিলছে না। সুতরাং আপনারা কিন্তু নিজের বাঁচার জন্যে, নিজের মান সম্মান ঠিক রাখার জন্য আপনারা কিন্তু সব কথাগুলো বলে দিন। আমি টেন্টেডদের বলছি, আপনাদের যতই যা বলুক চাকরি হয়ে যাবে, এভাবে হবে, ওভাবে হবে, শিক্ষা দপ্তরে চাকরি দেবো, এত সহজ নয়। কোর্ট ছাড়বে না, কারণ আপনারা এই পরীক্ষায় বসতে পারবেন না এবং এখনো আপনাদের নাম কিন্তু এনলিস্টেড করেনি। তাহলে এই যে পরীক্ষায় বসবে কারা? অযোগ্যদের তো আলাদা করতে হবে, না হলে তারা যদি এই পরীক্ষায় বসে এর উপরে ফের কেস হবে।
আমার একটা প্রশ্ন রয়েছে, বাইশ লক্ষের পরীক্ষায় বসার কথা ছিল ষোলো সালে, তার সাথে তার সাথে কি আরো বাইশ লক্ষ স্যার?
বাইশ লক্ষ তিপ্পান্ন হাজার, আরো বাইশ লক্ষ আর তিরিশ লক্ষ হবে। নতুন যে নিউকামার, আমার হিসাবে তিরিশ লক্ষ তারা পরীক্ষায় বসবে, যাদের জন্য কুড়ি হাজার শূন্য পদ তৈরি করা হয়েছে, এটা প্রায় তিরিশ লক্ষ বসবে। আমি যতটুকু মনে করি তিরিশ লক্ষ অবশ্যই। আজ থেকে অত বছর আগে যদি আমি শুধু এটা নবম দশম একাদশ দশের কথা বলছি, কিন্তু যদি গ্রুপ সিডি হয় তাহলে সেটা এক কোটি পার হয়ে যাবে, লিখে নেবেন, এক কোটি পার হবেই। আশি লক্ষ থেকে এক কোটি পার হয়ে যাবে। তখন কিভাবে পরীক্ষা ব্যবস্থা করবে? এবং আমি দু দুবার বলে এসেছিলাম অনলাইনে পরীক্ষা করান, দুর্নীতি কিছু হবে না, অনলাইনে পরীক্ষা করান। পাঁচ কোটি পরীক্ষার্থী হলে অনলাইনে পরীক্ষা করুক, সন্ধ্যাবেলা রেজাল্ট বার হয়ে যাবে, ব্যাস। হয়তো দু তিনটে শিফটে পরীক্ষা হবে, লাস্টে সন্ধ্যাবেলা রেজাল্ট বার হয়ে যাবে, ব্যাস, সবাই মুক্ত থাকবে, প্রিন্ট আউট পাবে, আরামে থাকবে। এবং এটাও আমি আশা করছি যদি এরকম খুব বিতর্ক হয় তাহলে একশো নম্বরে লিখিত পরীক্ষা হোক, মেধা এবং পরিশ্রমীরা স্থান পাক।
একদম এই যে নতুন বিজ্ঞপ্তি, অন্যদিকে যে ওএমআর শিট ম্যানিপুলেশন নিয়ে প্রথম থেকে আওয়াজ উঠেছিল, র্যাঙ্ক জাম্পিং, তার মধ্যে ওএমআর শিট ম্যানিপুলেশন ছিল অন্যতম একটি প্রধান কারণ। এক্ষেত্রে একদম নতুন ভাবে বলা হচ্ছে যে এবারের যে পরীক্ষা কন্ডাক্ট করা হবে তার ওএমআর শিট রীতিমতো প্রিজার্ভ করা হবে আগামী কুড়ি বছর এবং কার্বন কপি রাখা হবে।
হুম
কি উদ্দেশ্য? কোথাও কি রাজ্যের শাসক দলকে এই দুর্নীতির তকমা মুছে ফেলতে চাইছে ইরেজার?
আগে আগের দু হাজার ষোলো দুর্নীতিটা আগে বার করুক। দু হাজার ষোলোতে কি দুর্নীতি হয়েছে, কারা কারা সেখানে অযোগ্যরা চাকরি পেয়েছে সেটা আগে বার করে দিন, তারপরে এই দুর্নীতির এখানে বলবে। দেখুন এখানে তো দশ নাম্বারের এক্সপিরিয়েন্স রেডি করেছে, কুড়ি নম্বরের ইন্টারভিউ রেডি করেছে, তো ষাট নাম্বারের ওই যে ওএমআর শিট আর হচ্ছে কে প্রিজার্ভ করে কি হবে? ষাট নাম্বারের ওএমআর শিট প্রিজার্ভ করে কিছু হবে না, যা হবে দশ নাম্বারের ওই মানে ম্যাজিক এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা অভিজ্ঞতা আর এদিকে কুড়ি নম্বরের হচ্ছে কি ভৌতিক ইন্টারভিউ। এই তিরিশ নম্বরে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের হাতে। দেখুন কে অভিজ্ঞতা কার নেই কেউ বুঝবে? তাকে দশ নম্বর দিয়ে দেওয়া হলো, সে অভিজ্ঞতা পেয়ে গেল। এদিকে কুড়ির মধ্যে যার নেবে না তাকে দুই তিন চার দিয়ে দিল, আর যাকে নেবে তাকে আঠেরো উনিশ দিয়ে দিল, ব্যাস এইটাই তো ম্যাজিক।
আপনার আপনার পর্যবেক্ষণ কি বলছেন একজন শিক্ষাবিদ হিসেবে? সুপ্রিম কোর্টে কি ধাক্কা খেতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নয়া বিজ্ঞপ্তি?
এর আগে তো দুবার ধাক্কা খেলো না সঞ্জয়, বিচারপতি সঞ্জয় কুমারের কাছে, সুতরাং এখানেও ধাক্কা খাবে। কারণ আপনি কেন রাতারাতি এই ভৌতিক এবং তুগলকি এইগুলো করলেন? জলে crystal clear clear crystal clear যে এটা অযোগ্যদের টেন্টেড এবং কিছু ওনার কাছের, ওনাদের পার্টির কিছু কাছের মানুষদের মানে স্বমহিমায় চাকরিতে ফেরত দেওয়ার জন্য এই পরিকল্পনা, যেটা অবৈজ্ঞানিক।
স্যার, আমার শেষের দিকে কয়েকটা প্রশ্ন। নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত চাকরিহারা শিক্ষকদের বেতন দিতে বলেছে supremecourt. ডিসেম্বর পর্যন্ত বেতন পাবেন তারা, কিন্তু চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে এমন কোনো নির্দেশ দেওয়া হয়নি সুপ্রিম কোর্টের তরফে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তাদেরকে অন্য স্কিমে কারো বেতন বন্ধ হয়নি, তিনি ভাতা দেওয়ার ব্যবস্থা করেছিলেন। এই অবস্থায় তাদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য। কেন রাজ্যের তরফে ভাতা দেওয়া হচ্ছে শিক্ষাকর্মীদের? একদম চ্যালেঞ্জ করে ফের মামলা দায়ের হলো হাইকোর্টে। প্রশ্ন, বাকিরা কেন বঞ্চিত?
হ্যাঁ, হবে, স্বাভাবিক, স্বাভাবিক। যদি ভাতা দিতে হয় তাহলে বাইশ লক্ষ তিপ্পান্ন হাজার প্রত্যেকেই ভাতা দিতে হবে। যাদের আপনার জন্য, আপনার এই শিক্ষা দপ্তরের তুগলকি কাণ্ডের জন্য, দুর্নীতির জন্য তাদের অনেকে যোগ্য আজকের বঞ্চিত। আর দু হাজার ষোলোর পর থেকে পরীক্ষা হয়নি, দু হাজার ষোলোর পর থেকে পরীক্ষা হয়নি, তাহলে আরো কয়েক কোটি বেকার, তার জন্য দায়ী কিন্তু এই শিক্ষা এই শিক্ষা দপ্তর বা এই রাজ্য সরকার। তাহলে তাদের কুড়ি পঁচিশ হাজার টাকা করে তাদের কেন ভাতা দেওয়া হবে না? কেন ওয়ান সাইডেড গেম খেলছেন? কেন ওয়ান সাইডেড গেম খেলছেন? রাজ্যে সবাই সাম্য, সাম্যের মধ্যে আছে, সবাইকে সমান চোখে দেখা একজন প্রশাসনিক প্রধান তথা মুখ্যমন্ত্রী তথা শিক্ষা দপ্তরের কর্তব্য। সেখানে বাছাই কাউকে, যাদের মধ্যে টেন্টেড আছে অধিকাংশ, অযোগ্য আছে, তাদেরকে কিভাবে আপনি টাকা দেন? অর্থাৎ চোর চুরি করেছে, ধরা পড়েছে, তাকে আবার টাকা দেয়া, তুই ঘর সংসার কর, খাওয়া দাওয়া কর। ডাকাত ধরা পড়েছে, ডাকাতকে বলছে ছাড়িয়ে নিয়েছে, তুই তুই এ কর, তোর টাকা পয়সা দিচ্ছি, তুই খাওয়া দাওয়া কর। কি অদ্ভুত ধরনের রাজ্যে আমরা বাস করছি, কি অদ্ভুত ধরনের। কারণ এটা বলতে আমি বাধ্য হচ্ছি, অনেক সহ্য করা হয়েছে, অনেক। আজকে রাজ্যের গ্রামে গঞ্জের ছেলে মেয়েদের মধ্যে হাহাকার এসেছে, তাদের কান্না শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তাদের বাবা মাদের দীর্ঘশ্বাস যে আমার সন্তানকে জমি জায়গা বিক্রি করে বিএড করালাম, ডিএলএড করালাম, আজকের আমার সন্তান ওই ঘুগনি বিক্রি করবে, আজকের আমার সন্তান চপ বিক্রি করবে। আপনার বাড়ির লোকজনদের বলুন না, আপনার আত্মীয় স্বজনদের বলুন না, মাননীয় মুখ্যমন্ত্রী ঘুগনি আর চপ বিক্রি করতে কেমন লাগে তখন বুঝতে পারবেন।